অরেঞ্জ জেলি একদম পারফেক্টলি বানিয়ে নিয়েছি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। কোনো রকম জেলোটিন বা আগার আগার পাউডার ছাড়াই কিন্তু বানিয়ে নিয়েছি এই চমৎকার অরেঞ্জ জেলিটি। বাজার থেকে বিভিন্ন মেডিসিন দেওয়া ছোট্ট এক কৌটা অরেঞ্জ জেলি কিনতে যত টাকা খরচ হবে তার থেকে অনেক বেশি কম খরচে এতগুলো অরেঞ্জ জেলি আপনি ঘরেই বানিয়ে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। শুধুমাত্র দুইটা উপকরণ দিয়ে বানিয়ে নিব আমি আজকের এই অরেঞ্জ জেলিটা। তার জন্য আমি পাঁচটা মালটা এখানে নিয়ে নিয়েছি, চাইলে আপনারা কমলা লেবু দিয়েও বানাতে পারবেন। আমি মালটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ছুরি দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি আর মাঝখানে সাদা অংশটা এভাবে কেটে ফেলে দিচ্ছি। রসগুলো বের করার জন্য আমাদেরকে অবশ্যই মাঝখানে এই সাদা অংশটা কেটে ফেলে দিতে হবে। ছুরি দিয়ে কাটতে না পারলে বটি দিয়ে কেটেও এই কাজটা করা যাবে। আমি কিন্তু আবার ছুরি দিয়ে খুব ভালো কাটাকাটি করতে পারি না, তাই আমি বাকি কাজটা বটি দিয়ে করে নিয়েছি। দেখেন সবগুলো আমি চার টুকরা করে কেটে নিয়েছি আর মাঝখানে সাদা অংশগুলো ফেলে দিয়েছি। এখন আমি এভাবে করে চিপে চিপে সবগুলো মালটার রস বের করে নিব। আপনাদের কাছে যদি মালটা জুস বাই করার যে যন্ত্রটা সেটা থাকে তাহলে তো সেটা দিয়ে বের করে নিতে পারবেন, আর না থাকলেও কোনো সমস্যা নেই। একটা বাটির সাইডে এভাবে করে আপনি যদি চাপ দেন সবগুলো রস কিন্তু বের হয়ে চলে আসবে। তো আমি সবগুলো রস খুব ভালো করে এভাবে চিপে চিপে বের করে নিচ্ছি। মালটায় কিন্তু এখন প্রচুর রস আছে, তো সবগুলো হাত দিয়ে এভাবে চিপে চিপে বের করে নিতে হবে। একটা একটা করে সবগুলো মালটার রসই আমি এভাবে বের করে নিচ্ছি। আপনারা চাইলে দুইভাবে করে নিতে পারবেন, আমি দুইটাই দেখিয়ে দিয়েছি। তো আমি সবগুলো রস একটা একটা করে এভাবে বের করে নিচ্ছি। এই রস বের করাটাই জাস্ট আমাদের কাজ, এরপরে আর তেমন কোনো কঠিন কাজ নেই। এখন রসটাকে আমরা মেপে নিব। এই মগ দিয়ে আমি মেপে নিচ্ছি। যেই মগ দিয়ে আপনি মাপবেন সেই মগে দিয়ে আপনাকে মেপে চিনিটা দিতে হবে, তাই অবশ্যই রসটা মেপে নিতে হবে। আমার এক মগ হয়ে আরেক মগ থেকে সামান্য একটু কম হয়েছে, দেখতেই পেয়েছেন। তারপর রসটা আমরা একটা চালনিতে নিয়ে এভাবে চেলে নিচ্ছি, যেন যে বিচিগুলো আছে সেগুলো আর পাল্পের যে খোসাগুলো আছে সেগুলো ফেলে দিতে পারি। এগুলো কিন্তু জেলের সাথে দেওয়া যাবে না। এখন আমরা পেয়ে গিয়েছি একদম পিউরিটা। তো সেখানে আমরা এখন মেপে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনির মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তাই চিনিগুলো ছেঁকে দিলেই ভালো হতো, কিন্তু আমি এখন এভাবে দিয়ে দিয়েছি। পরে যে ময়লাগুলো ভেসে উঠবে সেগুলো আমি ছাঁকনি দিয়ে ফেলে দিব। তো আমরা কিন্তু এখনও চুলায় বসাইনি, চিনিটা মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এক চিমটির মতো জর্দার রং দিয়েছি। এটা কিন্তু একদম অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। যেহেতু অরেঞ্জ কালার এটা জর্দার রংটা, আর আমরা অরেঞ্জ জেলি বানাচ্ছি, তাই সামান্য একটু দিয়ে দিয়েছি যেন কালারটা সুন্দর আসে সেজন্য। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমরা হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। জর্দা রংটা চুলায় বসানোর আগেই মিশাতে হবে, তা নয়তো দলা পেকে যেতে পারে। এখন এই রসটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পালা। আমরা কিন্তু ফুটিয়ে নিচ্ছি আর একটু পরপর একটু নেড়ে দিচ্ছি। তো এটাকে মিনিট দশেকের মতো জাল করে নিতে হবে প্রথমে। তারপরে দেখতে থাকবেন এটা যখন আস্তে আস্তে ফুটতে ফুটতে বাবলগুলো ঘন হতে শুরু করবে, তখন কিন্তু একটু পরপরে নেড়ে দিতে হবে, নাহলে উপরের দিকে জমাট বেঁধে যেতে পারে। তো কিছুক্ষণ পরপর এভাবে নেড়ে দিচ্ছি আমি, আর একটা প্লেটে একটু তুলে রাখছি যে এটা হয়েছে কিনা চেক করার জন্য।
তো প্রথম অবস্থায় যখন আমি তুলে রেখেছি তখন কিন্তু এটা হয়নি, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু যদি হতো তাহলে এভাবে পড়ে যেত না, তখন এটা পড়ে যাচ্ছে। আর এই যে চাইলে আপনারা এভাবে আঙ্গুল দিয়ে চেক করতে পারেন, যদি এটা এক তারের মতো হয় তাহলে বুঝবেন যে এটা হয়ে গিয়েছে। তো আমারটা এখনও এক তারের মতো হয়নি, আমি আবারও একটু নিয়েছি। দেখেন এবার একটা কিন্তু আর আগের মতো পড়ে যাচ্ছে না, তার মানে এখন কিন্তু আমাদের হয়ে গিয়েছে। তো আমি আগুনটা নিভিয়ে দিয়েছি, আর না আগুন নিভিয়ে গরম গরম আমি যে পাত্রে এটা সেট করব সেখানে ঢেলে নিচ্ছি। তো আমি একটা কাচের কাপে ঢেলে নিয়েছি আর একটা ছোট্ট কফির জারে ঢেলে নিয়েছি। আমি দুই কাপের মতো রস হয়েছিল, সেখান থেকে টানিয়ে মোটামুটি দেড় কাপের মতো রস এখন আছে। তো আপনি এটুকু হলেও বুঝবেন যে যখন দেড় কাপের মতো হয়ে যাবে তখন কিন্তু আপনার জেলেটা হয়ে গিয়েছে। তো তিনভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে বুঝবেন পারফেক্ট জেলেটা হয়েছে কি হয়নি। আর এটা আমি সারা রাতের জন্য ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর জমাট বেঁধে গেছে, একদমই পড়ে যাচ্ছে না। আর কালারটা কত সুন্দর এসেছে। দোকানের জেলির থেকে কোনো অংশে কম নয় এই জেলির টেস্ট। আর এটা তো অবশ্যই স্বাস্থ্যসম্মত, যদিও চিনির খাবার সেক্ষেত্রে আমি পুরোপুরি বলতে পারছি না স্বাস্থ্যসম্মত কিনা, তবে ঘরে বানানো খাবার হিসেবে অবশ্যই এটা স্বাস্থ্যসম্মত। আর একদম যেমনটা চেয়েছি ঠিক তেমনটা দোকান থেকে কিনে নিয়ে আসলে সেটাতে কিন্তু এত সুন্দর ফ্লেভার পাওয়া যায় না। আমি কিন্তু কোনো রকম অরেঞ্জ ফ্লেভার অ্যাড করিনি, আপনারা যদি পারেন অরেঞ্জ ফ্লেভারটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি করিনি। তারপরও কি চমৎকার একটা সুগন্ধ পাচ্ছিলাম, সেই সাথে টক মিষ্টি একটা স্বাদ। তো বাচ্চাদেরকে আমি পাউরুটিতে লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর ঘন হয়েছে। চাইলে কিন্তু আরও একটু পাতলা রাখা যায়, যদি আপনি পাতলা রাখতে চান সেক্ষেত্রে আরও দুই তিন মিনিট আগে নামিয়ে ফেললে হয়ে যাবে। সব মিলিয়ে আমি হয়তো পনেরো থেকে বিশ মিনিট জাল করেছি এই রসটা। আর দেখেন এটা কত সুন্দর করে ঝরিয়ে দেওয়া যাচ্ছে পাউরুটির সাথে। আপনাদের বাচ্চাকেও আপনারা চাইলে বাসায় এই জেলেটা বানিয়ে খাওয়াতে পারেন। চাইলে আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে আমার ভিডিওটি শেয়ার করে রাখবেন। কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন জানাতে একদমই ভুলবেন না। এই ছিল আমার পারফেক্ট অরেঞ্জ জেলের ভিডিওটি। আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।